মাধ্যমিক প্রস্তুতি অভীক্ষা দু হাজার পঁচিশ অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘের পরিচালনায় মাধ্যমিক প্রস্তুতি অভীক্ষা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই পরীক্ষায় বাংলা, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান থেকে মোট একশো পঞ্চাশটি প্রশ্ন ছিল এমসিকিউ টাইপের এবং পূর্ণমান হচ্ছে একশো পঞ্চাশ ছিল। তো তোমরা অনেকেই পরীক্ষা দিয়েছো, আবার অনেকে কিন্তু পরীক্ষা দাওনি। বিভিন্ন ভেন্যুতে এই পরীক্ষা হয়েছিল। তো তোমরা যারা পরীক্ষা দিয়েছো বা দাওনি প্রত্যেকের জন্যই আজকের এই ভিডিওটি। আগের ভিডিওতে আমি এই মাধ্যমিক প্রস্তুতি অভীক্ষার প্রশ্নপত্র থেকে ইতিহাস এবং ভূগোলের প্রশ্নোত্তরগুলো তুলে ধরেছিলাম। এই ভিডিওতে আমি অঙ্কের প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখে নাও। তোমরা যারা পরীক্ষা দিয়েছো বা দাওনি তোমরা প্রত্যেকে কিন্তু এই ভিডিওটি তোমরা দেখে নাও। তোমরা যদি চাও যে পুরো প্রশ্নটা যদি পেতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে তোমরা প্রশ্নটা পেতে চাইছো। দেখো, গণিত থেকে ছেচল্লিশ নাম্বার থেকে প্রশ্ন শুরু হয়েছিল গণিতের। তো ছেচল্লিশ নাম্বার যে প্রশ্ন, এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনের এক্স বছরের সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ কত হবে? এটার উত্তর হবে অপশান সি, একশো বাই এক্স টাকা। তোমাদেরকে জানিয়ে রাখি যে যদি কোনো প্রশ্নের উত্তর তোমরা জানতে চাও বিস্তারিত তাহলে অবশ্যই জানাবে। তারপর দেখো সাতচল্লিশ নাম্বার প্রশ্ন, একটি গ্রামের জনসংখ্যা পি এবং প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার টু আর পার্সেন্ট হলে এন বছর পর জনসংখ্যা কত হবে? তো দেখো এখানে এন বছর পর আর জনসংখ্যা বৃদ্ধির হার টু আর পার্সেন্ট দিয়েছে। তাহলে আমরা তো ফর্মুলা জানি, ফর্মুলা জানি কি P into one plus R by একশো পাওয়ারে এন, তাই না? তো এবারে কি হবে, P into one plus R মানে হচ্ছে কত, টু আর, তাহলে টু আর বাই একশো, আর সময়টা কত বলেছে, সময় বলেছে এন বছর, তাহলে পাওয়ারে এন। তো দুই দিয়ে যদি একশো কাটি তাহলে হবে পঞ্চাশ, তাহলে P into one plus R by পঞ্চাশ তার পাওয়ার এন, তাহলে অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর দেখো কোনো ব্যবসায়ী এ ও বি এর মূলধনের অনুপাত three is to two, A এর লভ্যাংশ বারোশো টাকা হলে সমগ্র লাভ কত হবে? তো দেখো এই অঙ্কটাকে যদি আমরা করতে চাই তো আমরা খুব সহজেই কিন্তু, যেহেতু এমসিকিউ প্রশ্ন, খুব সহজে আমরা করে দিতে পারবো যে এ আর বি এর কথা বলেছে, তো এ আর বি এর মূলধনের অনুপাত কত, থ্রি is to two, আর মূলধনের অনুপাতেই কিন্তু লভ্যাংশ বন্টিত হবে। তো কি হচ্ছে এখানে, তাহলে এ পাচ্ছে কত, এ পাচ্ছে বারোশো টাকা, ঠিক আছে, তাহলে বি কত টাকা পাবে এটা আমরা যদি বার করে নিতে পারি তাহলে দুটো যোগ করে দেবো। তো দেখো এ এর যে অনুপাতটা ছিল কত তিন, তিনকে চারশো দিয়ে যদি গুণ করি তাহলেই কিন্তু বারোশো হয়ে যায়। তাহলে ঠিক একই রকমভাবে দুইকে চারশো দিয়ে গুণ করব, তাহলে কত হবে আটশো হলো, ঠিক আছে। তাহলে বারো আর আট, বারোশো আর আটশো যোগ করলে কত হবে দু হাজার, তাই না? তাই এখানে সঠিক উত্তর কিন্তু অপশান এ দু হাজার। আর তোমরা এমনিতে যে নিয়মে জানো করতে সেই নিয়মে তোমরা করবে, কোনো সমস্যা নেই, যেহেতু এমসিকিউ তাই আমি এইভাবে দেখিয়ে দিলাম। যাই হোক, উনপঞ্চাশ দাগের যে প্রশ্নটা দেখো, seven x square minus three of x plus four তার whole square equal to two x minus four সমীকরণকে A x square plus B x plus C equal to zero আকারে সাজালে বি এর মান কত হবে? বি এর মান হবে মাইনাস টোয়েন্টি সিক্স, ঠিক আছে। তোমরা যদি সাজাও তাহলে তোমরা দেখতে পাবে যে বি এর মান মাইনাস টোয়েন্টি সিক্স আসছে। এই প্রশ্নটাতে প্রশ্নতে সমীকরণটা কি আসবে শেষ পর্যন্ত আসবে four x square minus twenty six x minus চুয়াল্লিশ সমান হচ্ছে জিরো। তো বি কত এখানে মাইনাস টোয়েন্টি সিক্স, ঠিক আছে, এটা হবে। তারপর পঞ্চাশ দাগের প্রশ্ন দেখো, একটা সমীকরণ দিয়েছে, সমীকরণের দুটো বীজ সমান হলে এ কে এর মান কত হবে? এখানে উত্তর হবে অপশন ডি দুই কমা তিন, কে এর মান দুই কমা তিন হবে, ঠিক আছে। তারপর দেখো অনুপাত থেকে একটা অঙ্ক দিয়েছে, এই যে অঙ্কটা দেখতে পাচ্ছ এটা সঠিক উত্তর হয়ে যাবে option D five is to সতেরো, পাঁচ is to সতেরো। তারপর দেখো বাহান্ন দাগের প্রশ্ন কর্ণী নিরসন থেকে, এটার উত্তর হয়ে যাবে option C four root two minus root five. তারপর তেপ্পান্ন দাগের যে প্রশ্নটা দেখতে পাচ্ছ এটা উত্তর কী হয়ে যাবে? এটা উত্তর হবে x to the power three n সমানুপাতি y to the power two n. তারপর চুয়ান্ন দাগের যে প্রশ্নটা দেখতে, এখানে চতুর্থ সমানুপাতি বের করতে বলেছে, এখানে চতুর্থ সমানুপাতিটা হয়ে যাবে কি D option x cube plus y cube. তোমরা করে দেখে নেবে, যদি না পারো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে করে দেখিয়ে দেবো। তারপর দেখো পঞ্চান্ন নাম্বার যে প্রশ্নটা, এখানে প্রশ্নটা কি বলেছে, root over a plus one semi দৈর্ঘ্য এবং root over a minus one semi প্রস্থ বিশিষ্ট একটি আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কী হবে? এখানে কিছুই বলেনি, এখানে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থ বলে দিয়েছে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যদি বার করে নিতে পারি সেটাই হবে বর্গক্ষেত্রটা ক্ষেত্রফল। তো এখানে যেহেতু এটা দৈর্ঘ্য আর এটা প্রস্থ, তাহলে ক্ষেত্রফল কি? ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে root a plus one into root a minus one. আমরা জানি a plus b into a minus b সূত্র কি a square minus b square, তাহলে এ মানে রুট এ তার স্কোয়ার মাইনাস বি মানে ওয়ান তার স্কোয়ার, তাহলে রুট এ এর স্কোয়ার এ আর ওয়ানের স্কোয়ার ওয়ান, তাহলে এ মাইনাস ওয়ান। উত্তর হচ্ছে কি option D a minus one বর্গ সেমি।
তারপর দেখো ছাপ্পান্ন নম্বর যে প্রশ্ন, এখানে পূরক কোণের কথা বলেছে। তো দুটো কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তাহলে একটি কোণকে অপর কোণের পূরক কোণ বলা হয়। তো এখানে সাতাত্তর ডিগ্রি চুয়ান্ন মিনিট পনেরো সেকেন্ড এটা বলেছে, এর পূরক কোণ কত, পূরক কোণের মান কত? তো এখানে উত্তর হয়ে যাবে কি অপশান ডি, বারো ডিগ্রি পনেরো মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড। তারপর দেখো থিটা এর যে কোনো মানের জন্য যেখানে zero less than equal to theta less than equal to ninety degree, seven minus sine theta এর সর্বনিম্ন মান কত হবে? সেভেন মাইনাস সাইন থিটা এর সর্বনিম্ন মান হবে কত? ছয়। কেননা এখানে সেভেন মাইনাস সাইন থিটা এর সর্বনিম্ন মান কিন্তু বের করতে বলেছে। তো সাইন থিটা এর যে সর্বোচ্চ মান কত হবে? নাইনটি ডিগ্রিতে মান আসবে ওয়ান। তো সর্বনিম্ন মান তাহলে যেটা বিয়োগ করলে সর্বোচ্চ মান যদি বিয়োগ করে দিই এর, তাহলে সর্বনিম্ন মানটা পেয়ে যাবো এই পুরোটার। তাহলে সাত মাইনাস এক সমান কত? ছয়। তারপর দেখো এই প্রশ্নটা tan A plus sine A সমান পি এবং tan A minus sine A সমান কিউ হলে নিচের কোনটি সঠিক? এখানে উত্তর হবে option B, P square minus Q square সমান ফোর রুট পি কিউ। এবারে দেখো উনষাট দাগের প্রশ্ন দেখো, sine alpha minus cos alpha সমান জিরো হলে tan pi by twelve plus alpha এর মান কত হবে? এখানে দেখো sine alpha sine alpha minus cos alpha সমান জিরো, তো তার মানে কি সাইন আলফা সমান কস আলফা, সাইন আলফা সমান কি কস আলফা, তাহলে sine alpha by cos alpha সমান কত? সমান হচ্ছে ওয়ান। সাইন বাই কস মানে কি ট্যান, ট্যান আলফা মানে হচ্ছে কত? ওয়ান। এবার ট্যান আলফা মানে যদি ওয়ান হয় তাহলে আলফা মানে কত? নিশ্চয়ই পঁয়তাল্লিশ ডিগ্রি, কেননা ওয়ান মানে কত? ওয়ান মানে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে আলফা আলফা ইকুয়াল টু দাঁড়াচ্ছে কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। ঠিক আছে, এতদূর বোঝা গেল। এবার কি বার করতে বলেছে? Tan pi by twelve, tan pi by twelve মানে কত? পনেরো ডিগ্রি প্লাস আলফা মানে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে হচ্ছে পঁয়তাল্লিশ প্লাস পনেরো কত? ষাট, তাই না? তার মানে tan sixty degree, tan sixty ডিগ্রির মান কত? রুট ওভার থ্রি। তাই এখানে সঠিক উত্তর অপশান এ রুট থ্রি। তারপর দেখো মধ্যমা থেকে দিয়েছে তিরিশ কমা তিরিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ, তথ্যে পঁয়ত্রিশ না থাকলে মধ্যমা বৃদ্ধি পায় কত? পঁয়ত্রিশ, তাহলে একবার বের করবো পঁয়ত্রিশ আছে যেটা দেওয়া আছে তার মধ্যমা কত, আর যদি পঁয়ত্রিশ না থাকে তাহলে তার মধ্যমা কত, এর মধ্যমা কত হবে আমরা যদি দেখি তাহলে এখানে দেখছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা আছে। আট মানে কত? এন বাই টু মানে চার, চার এবং পাঁচতম পদে চার এবং পাঁচতম পদের গড় হবে। তো চারতম পদ কত? এক দুই তিন চার ছত্রিশ, এবং পাঁচতম পদ কত? পাঁচতম পদ হচ্ছে সাঁইত্রিশ, তাই না? ছত্রিশ এবং সাঁইত্রিশ তার গড় কত? তাহলে ছত্রিশ যোগ সাঁইত্রিশ বাই দুই, তাই না? তার মানে তিয়াত্তর বাই দুই মানে হচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ। আর যদি পঁয়ত্রিশ না থাকে, যদি পঁয়ত্রিশ না থাকে তাহলে কি হবে? পঁয়ত্রিশ নেই, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত, তার মানে সাত প্লাস এক, সাত প্লাস এক বাই দুই মানে চারতম পদ হবে মধ্যমাটা। তার মানে কত হচ্ছে এক দুই তিন চার, চারতম পদ কত? সাঁইত্রিশ। আর প্রথমে যে মধ্যমা পেয়েছিলাম, প্রথমে মধ্যমা পেয়েছিলাম কত? ছত্রিশ দশমিক পাঁচ পেয়েছিলাম। তাহলে সাঁইত্রিশ থেকে ছত্রিশ দশমিক পাঁচ বাদ দিলে কত হবে? জিরো পয়েন্ট ফাইভ। তাই এখানে উত্তর হবে কত? Option D, zero point five. তারপর দেখো একষট্টি দাগের প্রশ্ন, সামেশন দিয়ে অঙ্ক আছে। সামেশন মানে যোগ। Summation I equal to one two eight nine I সমান তিনশো প্লাস কে হলে কি এর মান কত হবে? ঠিক আছে, তো এখানে যে summation I equal to one two eight nine I, এ এর মানটা কত হবে? এখানে দেখো, এখানে আমাদের কি করতে হবে, এখানে আমাদের কিন্তু যোগ করতে হবে। হ্যাঁ, মানে এই যে এটা summation I equal to one two eight কত? নাইন I, এটা মানে হচ্ছে ধরো নয় কমন নিলাম, মানে নাইন I মানে কি নাইন ইন্টু ওয়ান মানে নাইন প্লাস আঠারো এইভাবে যাবে। তার মানে কি নয় ইন্টু এক প্লাস দুই প্লাস তিন প্লাস চার প্লাস পাঁচ প্লাস ছয় প্লাস সাত প্লাস আট, এইভাবে সমান কত হবে? নাইন ইন্টু এটা যে যোগফল one two three four five six seven eight এই পর্যন্ত যে যোগফল এটা হচ্ছে ছত্রিশ। ছত্রিশ আর নয় গুণ করলে কত হবে? তিনশো চব্বিশ। তাহলে এই যে তিনশো চব্বিশ সমান বলছে কত? তিনশো চব্বিশ সমান বলছে তিনশো প্লাস কে। তাহলে কে এর মান কত হবে? এই তিনশো চব্বিশ থেকে তিনশো বাদ দিয়ে দিতে হবে, তাহলে হবে চব্বিশ। ঠিক আছে, তাহলে উত্তর হবে এখানে কত? অপশান অপশান সি চব্বিশ। তারপর দেখো বাষট্টি দাগের যে প্রশ্ন, এখানে বলছে X one X two X three dot dot X দুশো চলগুলি ঊর্ধ্বক্রমে থাকলে মধ্যমা কত হবে? তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কতগুলো পদ আছে? দুশোটা। দুশোটা যেহেতু পদ মানে জোড় সংখ্যক, তাই একবার হবে কি, একবার হবে জোড় সংখ্যকের ক্ষেত্রে হয় এরকম যে এন বাই টু মানে দুশো বাই দুই মানে কত? একশোতম পদ, এবং N by two plus one মানে দুশো বাই দুই প্লাস এক মানে কত? একশো এক তম পদের গড়। তাহলে একশোতম পদ কত হবে? এক্স হান্ড্রেড, আর একশো একতম পদ কত হবে? এক্স একশো এক বাই কত? টু। তাহলে অপশান ডিতে দেখতে পাচ্ছি আমরা এটা, বোঝা গেল? তারপর দেখো তেষট্টি দাগের যে প্রশ্ন, একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল এস বর্গ একক এবং কর্ণের দৈর্ঘ্য ডি একক হলে এস এবং ডি এর মধ্যে সম্পর্ক কী? আমরা তোমরা অনেকেই অঙ্ক করেছো যে এটা হয় কি two D square equal to S. তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ডি স্কোয়ার দিয়ে আছে একটা, D square equal to S by two. তো এখানে উত্তর হবে option D, D square equal to S by two.
তারপর চৌষট্টি দাগের প্রশ্ন, সাত সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? তো অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল কত হয়? থ্রি পাই আর স্কোয়ার, তাই না? তাহলে থ্রি পাই থাকলো, আর আর এর মান কত আছে? সাত সেমি, তাহলে সাতের স্কোয়ার কত? উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর তিন গুণ করলে কত হবে? একশো সাতচল্লিশ, আর পাই থেকে গেল, তাহলে একশো সাতচল্লিশ পাই বর্গ সেমি। তারপর পঁয়ষট্টি দাগের প্রশ্ন, একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা বলা আছে, ভূমিতলের ব্যাসার্ধ ব্যাসের দৈর্ঘ্য বলা আছে, শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফলটা কত হবে? তো দেখো শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল বের করতে বলছে, তো পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর এল, ঠিক আছে? তো পাই তো এখানে বসানোই আছে দেখছি, তাই পায়ের মান বসাতে হবে না, পাই থাকলো। আর মানে কি ব্যাস হচ্ছে ষোলো, তাহলে ব্যাসার্ধ হচ্ছে আট ইন্টু এলটা কত হবে? এল হচ্ছে আমরা জানি এল হচ্ছে এই যে এটা যদি শঙ্কু হয়, ঠিক আছে, তো এইটা হচ্ছে তোমার উচ্চতা, এই যে এখান থেকে এটা উচ্চতা, এটা হচ্ছে ব্যাসার্ধটা, আর এটা হচ্ছে তির্যক উচ্চতা। তো তির্যক উচ্চতা যেটা এল, এটা হচ্ছে এল, এটা কী হবে মানে অতিভুজ, তাহলে অতিভুজ হচ্ছে রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাই না? তো রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার যদি মানটা বের করি আমরা, তাহলে কি হবে? পনেরো স্কোয়ার প্লাস ভূমি মানে কি আটের স্কোয়ার, মানে এই যে ব্যাসার্ধ অর্ধেক হয়ে যাবে, পনেরো স্কোয়ার দুশো পঁচিশ আর আটের স্কোয়ার চৌষট্টি, তার মানে দুশো উননব্বই, দুশো উননব্বইয়ের বর্গমূল হচ্ছে সতেরো, তাহলে পাই ইন্টু আট ইন্টু সতেরো যদি গুণ করি তাহলে কত হবে? একশো ছত্রিশ পাই। তো এখানে দেখতে পাচ্ছি আমরা অপশান সিতে আছে একশো ছত্রিশ পাই বর্গ সেমি। তারপর ছেষট্টি নম্বর প্রশ্ন দেখো, একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ এবং উচ্চতা অর্ধেক করা হলো, বক্রতলের ক্ষেত্রফল পূর্বের চোঙের বক্রতলের ক্ষেত্রফলের কি হবে? তো দেখো বক্রতলের চোঙের বক্রতলের যে ক্ষেত্রফল সেটা সূত্র কি? চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে টু পাই আর এইচ, তাই না? তো এবার কি হলো, এবার হচ্ছে টু পাই থাকলো, আর বলছে যে ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করা হলো, তার মানে টু আর হয়ে গেল, আর উচ্চতা অর্ধেক, তার মানে এইচ বাই টু হলো, তাহলে কি হচ্ছে এই দুই দুই কেটে যাচ্ছে, তাহলে থাকছে কত? টু পাই আর এইচ, ওটাই থাকছে, মানে কি সমান থাকছে। তাই এখানে সঠিক উত্তর হয়ে যাবে, এখানে সঠিক উত্তর হয়ে যাবে কি অপশান এ, অপশান এ সমান। তারপর দেখো ও কেন্দ্রীয় বৃত্তে এ বি ও সি ডি দুটি সমান দৈর্ঘ্যের জ্যা, কোণ এ ও বি সমান ষাট ডিগ্রি হলে কোণ সি ও ডি সমান কত? এই যে দেখো এটা হচ্ছে বৃত্ত, এবার বলছে এ বি আর সি ডি হচ্ছে দুটো সমান দৈর্ঘ্যের জ্যা, এই যে এ বি আর সি ডি সমান দৈর্ঘ্যের জ্যা, এই যে এ বি আর সি ডি, ঠিক আছে। এবার কি বলেছে কোণ ও এ সরি কোণ এ ও বি, এই যে এ ও বি হ্যাঁ ষাট ডিগ্রি, তাহলে কোণ সি ও ডি কত হবে? তো এটা যদি ষাট হয় তাহলে নিশ্চয়ই এটাও কত হবে, এটাও ষাট হবে। তাই এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অপশান বি ষাট।
দেখো আটষট্টি নম্বর প্রশ্ন, এবিসি ত্রিভুজের ও পরিকেন্দ্র কোণ ও এ বি পঞ্চাশ ডিগ্রি হলে কোণ এসিবি এর মান কত? এটার উত্তর হবে কি অপশান সি চল্লিশ ডিগ্রি। তারপর দেখো এক ব্যক্তি একটি স্থান থেকে চব্বিশ মিটার পশ্চিম দিকে যান এবং তারপর দশ মিটার উত্তর দিকে যান, যাত্রা স্থান থেকে ব্যক্তিটির দূরত্ব কত? দেখো পশ্চিম দিকে যাচ্ছে কত চব্বিশ মিটার আর উত্তর দিকে যাচ্ছে কত দশ মিটার। তো বলছে যাত্রা স্থান থেকে দূরত্ব কত, মানে এইটা কত, অতিভুজটা বার করতে হবে। তা আমরা তো অতিভুজ বার করতে জানি যে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার মানে চব্বিশের স্কোয়ার প্লাস সরি এই যে অতিভুজ এটা, তার মানে ভূমি আর হচ্ছে উচ্চতা, তো রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাই না, দশের স্কোয়ার। তো চব্বিশের স্কোয়ার পাঁচশো ছিয়াত্তর আর দশের স্কোয়ার হচ্ছে একশো, তাহলে কত হবে ছশো ছিয়াত্তর, রুট ওভার ছশো ছিয়াত্তর মানে কত ছাব্বিশ, ছাব্বিশ, ঠিক আছে। তাই এখানে সঠিক উত্তর হচ্ছে কি, এখানে উত্তর হচ্ছে অপশান সি ছাব্বিশ। তারপর দেখো একটি ঘড়ির মিনিটের কাঁটার প্রান্তবিন্দু পনেরো মিনিটে আবর্তন করবে কত? পনেরো মিনিটে আবর্তন করবে কত? Pi by two radian.
দেখো, আমি এই ভিডিওতে অঙ্কের প্রশ্নগুলোর উত্তর আমি তুলে ধরেছি। কিছু প্রশ্নের উত্তর সমাধান আমি বলেছি, কিছু প্রশ্নের উত্তর সমাধান আমি দেখাইনি। যদি তোমরা দেখতে চাও বা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেই প্রশ্নগুলোর বিস্তারিত সমাধান তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.